নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। তোমাদের সাথে আজকে আমি দারুণ একটা স্ন্যাক্সের recipe শেয়ার করছি। আজকের recipe গন্ধরাজ chicken fry. আমি এখানে চিকেনের বুকের অংশটা নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু বোনলেস থাইয়ের অংশটাও নিতে পারো। আর আমি পাঁচশো চিকেন নিয়েছি। এবারে চিকেনটাকে আমি পাতলা করে স্লাইস করে নেব। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা করতে হবে। এই দেখো, এই দেখো, ঠিক এই রকম পাতলা করে কিন্তু কাটতে হবে। আর এইভাবে আমি সমস্ত চিকেনটাকে কেটে নেব। দেখো, আমি সমস্ত চিকেনগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। এই দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে চিকেনটা কতটা পাতলা করে কেটেছি। এইভাবেই কেটে নিতে হবে। আচ্ছা, এবারে আমি চিকেনটা একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এই ভিনিগার আর নুন দিয়ে চিকেনটা ভিজিয়ে রাখলে পরে বেসিক্যালি চিকেনের মধ্যে যে আষ্টে গন্ধটা আছে না, সেটাও থাকবে না, আর চিকেনটাও অনেকাংশে নরম হয়ে যাবে। তো এটাকে আমি মোটামুটি এক ঘন্টার মতন আমি ভিজিয়ে রাখবো। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে মোটামুটি কুড়ি মিনিটের মতন ভিজিয়ে রাখতেই হবে। আচ্ছা, চিকেনটাকে রেস্টে রেখে এইদিকে আমি কিছু উপকরণ জোগাড় করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এবার প্রথমে আমি গন্ধরাজ লেবুর স্কিনটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রেখো, গ্রেট করতে করতে যেন ভেতরে সাদা অংশটা না বেরিয়ে যায়, কারণ সাদা অংশটা তো তেতো হয়, ওটা পড়লে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে। দেখো, আমি গোটা লেবুটা থেকে স্কিনটা নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটু সাইড করে রাখবো। লেবুর স্কিনটা নিয়ে এবার ওই লেবুটাকেই আমি স্লাইস করে কেটে নিচ্ছি। প্রথমে বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই চিকেন ফ্রাইয়ের মধ্যে কিন্তু এই গন্ধরাজ লেবুর রস বা স্কিন বা পাতা দিলে দারুণ লাগে খেতে, কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। তোমরা ঠিক এইভাবে তৈরি করে দেখো। দেখো, আমি সমস্ত লেবুগুলোকে স্লাইস করে নিয়েছি। এবার এই লেবুগুলোকে আমি একটু সাইড করে রাখছি। আচ্ছা, এবারে আমি বেশ কটা লেবু পাতা নিয়েছি। এখানে প্রায় দশটার মতন লেবু পাতা নিয়েছি। এবার লেবু পাতাটাকে প্রথমে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। গুছিয়ে নিয়ে টাইট করে রোল করতে হবে। রোল করে এই দেখো, এই যে বোটার অংশটা আছে, এটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি।
এবারে যতটা সম্ভব মিহি করে কেটে নিতে হবে, যতটা পাতলা করে আর কি কাটা যায়। দেখো পাতাগুলোকে আমি যতটা সম্ভব সরু করে স্লাইস করে নিয়েছি। এবার এটাকেও আমি সাইড করে রাখছি। দেখো সমস্ত উপকরণগুলো আমি রেডি করে নিলাম। এবারে এক ঘন্টা বাদে চিকেনগুলোকে যতটা সম্ভব নিগড়ে জল থেকে তুলে নিতে হবে। আচ্ছা, এবারে ফাইনালি চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে বেটে নিয়েছি। দিয়ে দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট। এবারে ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর স্কিন গ্রেট করা স্কিন। এবারে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা। শেষে দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। আমি গোটা লেবুটাকেই নিগড়ে রসটা দিয়ে দিচ্ছি। এবারে চিকেনটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। আর চিকেনটা ভালো করে মেখে নিয়ে কিন্তু এটাকেও মোটামুটি এক ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। এবারে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আচ্ছা, এবারে এক ঘন্টা বাদে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ বিট নুন। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে বা টেস্টটাও খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গোলমরিচ। গোলমরিচটাও অবশ্যই দেবার চেষ্টা করো, তাহলে খেতে ভালো লাগবে। আচ্ছা, এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ওই বড় চামচের এই এক চামচের মতন চাট মশলা। এবার এটাকে দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বড় চামচের চার চামচ ময়দা। এবারে চিকেনটা ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আমি কিন্তু বড় চামচে ভর্তি করে করে কর্নফ্লাওয়ার আর বেসন দুটোই দিলাম। এবারে চিকেনটা জুসি করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এবারে সমস্তটা বেশ ভালো করে মেখে নেব।
আচ্ছা, এদিকে আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে চিকেনের টুকরোগুলো একে একে দিয়ে দেব। চিকেনগুলো কিন্তু আমি একই সাথে দেব না, আমি দুটো ব্যাচে চিকেনগুলো ভেজে নেব। কিন্তু আমাদের মনে রাখতে হবে চিকেনগুলোকে আমরা দুবার ফ্রাই করব। প্রথমবার যে ফ্রাই করছি সেটা কুক হবার জন্য, আর সেকেন্ডবার যে ফ্রাই করব সেটা ক্রিস্পি হবার জন্য। তাই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিয়ে যখন হালকা একটা লাল ভাব আসবে তখন চিকেনগুলোকে তুলে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে চিকেনগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি চিকেনগুলোকে তুলে নেব আর এই একই প্রসেসে বাকি চিকেনগুলো ভেজে নেব। সমস্ত চিকেনগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে চিকেনগুলোকে বেশ ক্রিস্পি করার জন্য সেকেন্ডবার ভেজে নেব। আর সেকেন্ডবার ভাজার সময় গ্যাসের আঁচটা কিন্তু হাইতে রাখতে হবে। যখনই তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাবে তখনই চিকেনগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তাছাড়া তোমরা যখন পরিবেশন করবে ঠিক তার আগ মুহূর্তে চিকেনগুলোকে ভেজে নেবে আর গরম গরম সসের সাথে পরিবেশন করবে। আমিও চিকেনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি recipe টা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।